নমস্কার, Healthy Smile Tips পরিবারের সবাইকে স্বাগত। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি তা হলো কুড়ি আগস্ট থেকে আঠাশে নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত বৃহস্পতি গ্রহ মৃগশিরা নক্ষত্রে অবস্থান করবে। এর ফলে বিভিন্ন রাশির জাতক জাতিকাদের জীবনে নানা শুভ পরিবর্তন ঘটবে। তার সঙ্গে কিছু কিছু মানে অসুবিধাও থাকতে পারে। সেই অসুবিধাগুলো কিভাবে কাটিয়ে উঠবেন সে উপায়গুলোও বলা থাকবে। এখানে আজকে যে রাশি নিয়ে আলোচনা করব তা হলো মকর রাশি। মকর রাশি এই একশো দিনের মধ্যে আপনাদের জীবনে শুভ সংবাদ আসতে আসবে, কোনো শুভ সংবাদ আসবে। আপনাদের সন্তানের শিক্ষায় উন্নতি হবে। আপনার নাম ও খ্যাতি আসবে যা এতদিন চাইছিলেন। চট জলদি কোথাও থেকে টাকা রোজগারের চেষ্টা করবেন না। শেয়ার মার্কেট বা বিভিন্ন কয়েন যে এসেছে মার্কেটে, সেসব কয়েনে, বিট কয়েন বা বিভিন্ন যে কয়েন এসেছে সেসবের মাধ্যমে আপনারা তাড়াতাড়ি টাকা রোজগার করতে চাইবেন না, কারণ করতে গেলে সে তার টাকা তাড়াতাড়ি নষ্টও হবে, কারণ হয়তো সেই টাকা পাবেন না বা বিভিন্ন সমস্যা আসতে পারে। তাই পরিশ্রমের দ্বারা ধীরে ধীরে অর্থ উপার্জন করুন, সেই অর্থ আপনার থাকবে। এই সময় আপনারা অবশ্যই রবিবার দিন আটা, আপনার যতটা সক্ষম ততটা পরিমাণ আটা আপনি মন্দিরে যেখানে নিত্যভোগ হয় সেই সব জায়গায়, মানে মন্দিরে যেখানে নিত্যভোগ হয় সেখানে আটা দান করুন রবিবার দিন। না হলে এমনি মন্দিরে গিয়ে আটা দান করুন রবিবার দিন। এই একশো দিনের মধ্যে যতগুলি রবিবার পড়বে অবশ্যই সেই রবিবারগুলোতে আপনারা আটা দান করুন। এতে আপনাদের জীবনে যে সমস্যা যদি কিছু আসে সেই সমস্যা দূর হবে। আর শুভ তো যোগ আছে এবং শুভ কিছু তো জীবনে ঘটবেই। আপনারা এই সময় খাবার দিকে বেশি লক্ষ্য রাখবেন, কারণ এমন কিছু খাবার খাবেন না যে আপনাদের শরীরে ফ্যাটের পরিমাণ বেড়ে যাবে, কারণ ফ্যাট বেড়ে যাওয়ার সম্ভাবনা। তাই এই সময় খাবারের দিকে নজর দেবেন এবং যথেষ্ট পরিমাণে ব্যায়াম করবেন বা হাঁটাহাঁটি করবেন, যাতে শরীরের মধ্যে রক্ত সঞ্চারণ ভালো হয় সেই চেষ্টা করবেন। তাতে আপনারা সুস্থ থাকবেন এবং আপনাদের জীবনে যেসব শুভ শুভ পরিবর্তনগুলো আসতে চলেছে আপনারা অবশ্যই সেটা পাবেন। আর আপনারা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম নমঃ শিবায়।